ফাংশনটা ডিফাইন করেছে f maps R to R, মানে real to real, f of x equals to x square. তাহলে এখানে চেক করতে হবে ফাংশনটা one one onto, many one বা ইন্টু কোনটা হচ্ছে। মেনলি আমরা চেক করব one one আর অন টু, ঠিক আছে, কারণ সেই দুটো থেকেই আমরা ইন্টু বা many one হলে সেখান থেকে বলা যাবে। তাহলে one one, আমরা one one চেক করি কি করে, আমরা দুটো পয়েন্ট ধরে নিই যে এক্স আর ওয়াই, ঠিক আছে। তাহলে f of x equals to f of y যদি হয়, তাহলে আমরা দেখাই যে যদি এক্স ইকুয়ালস টু ওয়াই হয়, মানে f of x equals to f of y যদি ইমপ্লাই করে এক্স ইকুয়ালস টু ওয়াই, তবে সেটাকে আমরা one one বলি। অথবা ঘুরিয়েও করানো যায়, ঘুরিয়ে বলতে তুমি দুটো পয়েন্ট ডিফারেন্ট ধরবে, মানে x not equals to y ধরলে তোমাকে দেখাতে হবে f of x not equals to f of y হচ্ছে, ঠিক আছে। কিন্তু এই সমস্ত অঙ্ক আমরা নর্মাল ডাইরেক্ট পয়েন্ট ধরে করলে বেশি ইজি হবে। যেমন দেখো ফাংশনটা দেওয়া আছে কি f of x equals to x square, মানে কি এবার রিয়াল টু রিয়াল, রিয়ালের মধ্যে নেগেটিভ পজিটিভ সমস্ত সংখ্যা থাকবে, ঠিক আছে। তাহলে আমি যদি এফ অফ ওয়ান বার করি, এফ অফ ওয়ান কত হবে, একের স্কোয়ার সমান সমান এক, আর এফ অফ মাইনাস ওয়ান কত হবে, মাইনাস একের স্কোয়ার সমান সমান এক। দেখো দুটো ভ্যালু একই পাচ্ছি কিন্তু ভিতরের দুটো সেম নয়, মানে আমরা কি পেলাম f of one equals to f of minus one but one not equals to minus one, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে, এটা হলে one one হয় না, আর এটা হচ্ছে বহু এক, মানে ম্যানি ওয়ানের কন্ডিশন, কারণ কি একের বেশি এলিমেন্ট, একাধিক এলিমেন্ট একটাতে যাচ্ছে, মানে মাইনাস ওয়ানটাও এখানে ওয়ানে ম্যাপ করছে এবং ওয়ানটাও ওয়ানে ম্যাপ করছে, ঠিক আছে। একের বেশি এলিমেন্ট যাচ্ছে, তার মানে সেটা হয়ে যাবে many one, হয়ে গেল। এবার আমরা অন টু দেখব। অন টুতে কী হয়, কোডোমেনের কোনো এলিমেন্ট খালি থাকবে না, ঠিক আছে। এবার দেখো ফাংশনটা কি আছে এক্স স্কোয়ার, তাহলে যেহেতু এই mapping গুলো রিয়াল টু রিয়াল, তাহলে রিয়ালের মধ্যে পজিটিভ নেগেটিভ সংখ্যা থাকবে। তাহলে এখানটায় দেখো যে কোডোমেনে যে সমস্ত নেগেটিভ সংখ্যাগুলো থাকবে, ধরো না -2, এখানকার কোনো সংখ্যার স্কোয়ার -2 হবে না, ঠিক আছে। এখানে -2 আছে, কিন্তু এখানে এমন কোনো সংখ্যা কি পাবে যেটার স্কোয়ার করলে তুমি মাইনাস নেগেটিভ সংখ্যা পাবে? পাবে না, কারণ সেটা কমপ্লেক্সে চলে যাবে, কিন্তু এখানটায় রিয়াল টু রিয়াল হচ্ছে। তাহলে নেগেটিভ এই কোডোমেনের মধ্যে যে সমস্ত নেগেটিভ সংখ্যাগুলো আছে সেগুলোর কোনো প্রি ইমেজ তুমি পাবে না। তাহলে প্রি ইমেজ মানে এখানে এলিমেন্ট ফাঁকা থেকে যাচ্ছে, ফাঁকা থেকে গেলে সেটা অন টু mapping হয় না, তাহলে সেটা ইনটু mapping হয়ে যায়, ঠিক আছে। অন টু না হলে ইনটু হবে, কারণ তুমি ইনটুর হচ্ছে কন্ডিশন যে কোনো মিনিমাম একটা এলিমেন্ট যদি তুমি কোডোমেনে পাও যেটার কোনো প্রি ইমেজ থাকছে না, তাহলে সেটা ইনটু mapping হবে। তাহলে এখানে many one আর ইনটু হচ্ছে, তাহলে কোন অপশনটা আছে বহু এক আর অন্তঃচিত্রণ, অপশন ডি।
2 নম্বর কোশ্চেনে জি ম্যাপস কিউ, কিউ মানে হচ্ছে রেশনাল নাম্বার, ঠিক আছে, rational number minus set of 3 দিয়ে দিয়েছে, মানে ফাংশনটা ডিফাইন আছে। দেখো এখানটা 3-এর জন্য ফাংশনটা ডিফাইন হতো না, নিচে শূন্য চলে আসতো, সেই জন্য ওরা 3টাকে বাদ দিয়ে দিয়েছে। সেখান থেকে কোডোমেনটাও বলেছে রেশনাল নাম্বার, অপেক্ষক দিয়েছে g of x equals to 2x plus 3 by x minus 3। তাহলে এখানেও আমরা চেক করব, আগে কি চেক করব, 1 1, 1 1-এ মানে দুটো পয়েন্ট ধরে নেব আর ইকুয়াল ধরবো, g of x one equals to g of x two ধরে নেব। আমরা যদি এখন দেখাতে পারি যে x one equals to x two হচ্ছে, তবে সেটা 1 1 হবে। তাহলে ভ্যালুটা বসিয়ে দাও, 2x1 plus 3 by x1 minus 3 equals to 2x2 plus 3 by x2 minus 3, ঠিক আছে। এবার কোনাকুনি গুণ করে দাও, কোনাকুনি গুণ করলে কত হবে, 2x1 x2 minus 6x1 plus 3x2 minus 9 equals to 2x1 x2 minus 6x2 plus 3x1 minus 9। আচ্ছা এখানে লিখছি, ঠিক আছে। আচ্ছা এবার দেখো বেশিরভাগ জিনিসগুলো কেটে যাচ্ছে, এটা এটা কাটছে, 9 9 কাটছে। এবার x1 আর x2গুলো একটু যোগ বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে কী পেলাম, 9x2 পাচ্ছি, ঠিক আছে। x2টাকে আমি এক সাইডে নিয়ে নিচ্ছি আর x1গুলোকে এক সাইডে নিচ্ছি, তাহলে 9x1, তাহলে এখান থেকেই বলা যাবে যে x1 equals to x2, তাহলে এটা 1 1 হচ্ছে, 1 1 হচ্ছে, ঠিক আছে। এবার হচ্ছে অন টু, অন টুতে কী করি, যে ফাংশনটা দেওয়া আছে given function equals to y, ঠিক আছে। তাহলে 2x plus 3 by x minus 3 equals to y ধরে নেবো। এখান থেকে এক্সের ভ্যালুটা বার করতে হবে, তাহলে এখান থেকে এক্সের জন্য ক্যালকুলেশন করবো, 2x plus 3 equals to x y minus 3y। তাহলে এখান থেকে এক্সের ভ্যালু, তাহলে এক্সটাকে কমন নেব, এক সাইডে নিয়ে আসলে হবে 2 minus y equals to minus 3 minus 3y। এখান থেকে এক্সের ভ্যালু পেয়ে যাব। আচ্ছা আমি মাইনাসটা কমন নিয়ে কেটে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এটা হয়ে যাবে 3 plus 3y by y minus 2 হয়ে যাবে। এবার দেখো এটা হচ্ছে আমরা এক্সের ভ্যালু পেলাম। এবার আমাদের চেক করতে হয় যে ওয়াই এর মানে কোডোমেন থেকে আমি ওয়াই এর যে কোনো ভ্যালুর জন্য এই এক্সটা ডোমেনে থাকছে কিনা, ঠিক আছে। ওয়াইগুলো এখানটায় থাকে আর ডোমেনের মধ্যে এক্সগুলো থাকে। তাহলে ওয়াই এর যে কোনো ভ্যালুর জন্য যদি এক্সিস্ট করে একটা প্রি ইমেজ, তবে সেটা অন টু হয়। এবার দেখো এই জিনিসটা এখানটায় ওয়াই ইকুয়ালস টু 2 এর জন্য এক্সিস্ট করবে না, কারণ কি ওয়াই ইকুয়ালস টু 2 হলে নিচে 0 চলে আসবে, কিন্তু ওয়াই তো কোডোমেনের এলিমেন্ট, কারণ কোডোমেনটা কী ছিল, কোডোমেনটা রেশনাল নাম্বার ছিল, ঠিক আছে। রেশনাল নাম্বারে 2 তো থাকে, কিন্তু 2 এর তুমি কোনো প্রি ইমেজ পাচ্ছ না, কারণ 2 বসালে তুমি এমন কোনো এক্স পাচ্ছ না যার জন্য তোমার এটার তুমি ভ্যালু নির্ণয় করতে পারবে, ঠিক আছে। তাহলে এটার কোনো তুমি প্রি ইমেজ পাবে না, নো প্রি ইমেজ, তাহলে এটা মানে অন টু হবে না, ঠিক আছে। তাহলে এটা যদি অন টু না হয় তাহলে এটা কি হয়ে যাবে, ইনটু mapping হয়ে যাবে।
into mapping. তাহলে কোন অপশন হলো? one one হলো আর ইনটু হলো, কিন্তু অপশন কি এরকম আছে? দাঁড়াও অপশনটা দেখা যাক। আচ্ছা, এখানে ইনটুর ব্যাপার নেই, এখানে দিয়েছে এক এক কিন্তু উপরিচিত্রন নয়, ঠিক আছে, তাহলে অপশন বি হবে, তাহলে অন টু হলো না, আর হচ্ছে one one হলো। 3 নম্বর, 3 নম্বরে দিয়েছে f maps 0 to infinity থেকে 0, 2, function দেওয়া আছে এটা, তাহলে injective surjective আগে চেক করে নাও ছোটো করে। 1 1, f of x one equals to f of x two ধরে নেব, আমরা দেখাবো x one equals to x two হচ্ছে কিনা। 2 x one by x one plus one equals to 2 x two by x two plus one, ঠিক আছে। কোনাকুনি যদি গুণ করি তাহলে 2 x one 2 x two, 2 x one মানে x two plus 2 x one equals to 2 x one x two plus 2 x two, তাহলে এটা এটা কেটে গেলে এখান থেকে পেয়ে যাব যে x one equals to x two, তাহলে এটা one one হচ্ছে, ঠিক আছে। এবার অন টু, অন টু, অন টুতে কী করি, যেটা দেওয়া আছে সেটা ইকুয়ালস টু ওয়াই ধরে নেব, x plus one equals to y, এখান থেকে এক্সের ভ্যালু বার করতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে টু এক্স ইকুয়ালস টু হবে এক্স ওয়াই প্লাস ওয়াই, তাহলে এখান থেকে আমরা এক্সটাকে কমন নিতে চাইছি, তাহলে টু মাইনাস এটা এদিকে চলে আসবে, ঠিক আছে। তাহলে 2 minus y equals to y, তাহলে এখান থেকে এক্সের ভ্যালু কত পাবে, y by 2 minus y. এখানেও আগের অঙ্কের মতো একই কেস আসলো, দেখো এই জিনিসটা দুইয়ের জন্য মানে এক্সের কোনো ভ্যালু পাবে না, কিন্তু দুইটা তুমি কোডোমেনের এলিমেন্ট আছে, কারণ দেখো এখানে ক্লোজ আছে, ক্লোজ আছে মানে তুমি মানে ওয়াইয়ের ভ্যালু 2 হবে, কিন্তু মানে এখানে 2 আছে কিন্তু এর কোনো প্রিইমেজ এখানটায় তুমি থাকছে না, ঠিক আছে। তাহলে এটা অন টু হচ্ছে না, তাহলে injective কিন্তু surjective নয়, অপশন এ। ওয়ান ওয়ানকে injective এবং অন টুকে সারজেক্টিভও বলা হয়। 4 নম্বরে দিয়েছে f maps N to N, natural number থেকে ন্যাচারাল নাম্বার, মানে 1 2 3 4 এই সমস্ত নাম্বারগুলো করে চলবে ইনফাইনাইট সেট। তাহলে এফ অফ এক্সটা দিয়েছে কি এক্স প্লাস ওয়ান, যখন এক্সটা হচ্ছে অযুগ্ম বিজোড় সংখ্যা, আর জোড় হলে এক্স মাইনাস ওয়ান দেবে, তাহলে ফাংশনটা কি হবে, ঠিক আছে। তাহলে আগে আমরা এটাকে কেস অনুযায়ী ডিভাইড করব, ঠিক আছে, যে আমরা ধরে নিব দুটি পয়েন্টই অযুগ্ম, একটা কেসে ধরবো দুটিই যুগ্ম, আর একটা কেসে ধরবো একটা যুগ্ম একটা অযুগ্ম, ঠিক আছে। তাহলে আমি ফার্স্টে চেক করছি, আমি কেস ওয়ানে ধরে নিচ্ছি যে দুটোই অযুগ্ম, মানে এক্স ওয়াই দুটোই হচ্ছে অযুগ্ম।
তাহলে দুটোই যদি অযুগ্ম হয় তাহলে f of x equals to f of y, আমরা one one চেক করছি এখন, ঠিক আছে। তাহলে অযুগ্ম হলে এফ অফ এক্সটা কোন ভ্যালু দেবে? অযুগ্ম এটা দেয়, এক্স প্লাস ওয়ান দেয়। এফ অফ ওয়াইটাও ওয়াই প্লাস ওয়ান দেবে, এখান থেকে ইমপ্লাই করবে কি এক্স ইকুয়ালস টু ওয়াই, তাহলে ওয়ান ওয়ানের কন্ডিশন স্যাটিসফাই করছে। এবার কেস টু, কেস টুতে কী ধরবো? এক্স কমা ওয়াই দুটোই যুগ্ম ধরবো, ঠিক আছে। তাহলে এক্ষেত্রেও f of x equals to f of y আমরা যদি ধরে নিই, তাহলে এখান থেকে যুগ্ম, এবার যুগ্ম মানে এই ভ্যালুটা দেবে, এক্স মাইনাস ওয়ানটা দেবে, আর এদিকে ওয়াই মাইনাস ওয়ান দেবে, তাহলে এখান থেকেও x minus x equals to y বলা যায়। তাহলে এক্ষেত্রেও ওয়ান ওয়ান হচ্ছে, ঠিক আছে, ওয়ান ওয়ান হচ্ছে। এবার কেস তিন, এক্সটাকে তুমি অযুগ্ম ধরে নাও আর ওয়াইটাকে যুগ্ম ধরে নাও, তাহলে x not equals to y হচ্ছে, কারণ একটা জোড় আর একটা বিজোড় সংখ্যা আছে, একটা জোড় সংখ্যা একটা বিজোড় সংখ্যা, দুটোই আনইকুয়াল, ঠিক আছে। তাহলে এবার আমরা এফ অফ এক্সটা বার করবো। এফ অফ এক্সটা কত হবে? এটা এক্সটা অযুগ্ম ধরেছি, তাহলে এফ অফ এক্স এটাতে যাবে, এক্স প্লাস ওয়ান দেবে, আর এফ অফ ওয়াইটা কত দেবে? এফ অফ ওয়াইটা দেবে ওয়াই মাইনাস ওয়ান, কারণ যুগ্ম ধরেছি। এবার দেখো এক্সটা যদি অযুগ্ম বা বিজোড় সংখ্যা হয় তাহলে এক্স প্লাস ওয়ানটা কী সংখ্যা হবে? যেমন একটা বিজোড় সংখ্যা তিন, তিনের সাথে এক যোগ করলে চার হয়, চারটা একটা জোড় সংখ্যা, তাহলে এক্স প্লাস ওয়ানটা হয়ে যাবে জোড় সংখ্যা, ঠিক আছে। এবার ওয়াই, ওয়াই আমরা একটি জোড় সংখ্যা ধরেছি, তাহলে জোড় থেকে তুমি এক বাদ দিচ্ছ, ধরে নাও জোড় সংখ্যা হচ্ছে চার, চার থেকে যদি তুমি এক বাদ দাও তাহলে তিন পাবে, একটি বিজোড় সংখ্যা পাচ্ছ, তাহলে ওয়াই যদি জোড় হয় তাহলে ওয়াই মাইনাস ওয়ানটা একটি বিজোড় সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম? F of x not equals to f of y, ঠিক আছে। তাহলে এটাই তো ওয়ান ওয়ানের কন্ডিশন, যে এখানটায় এই কন্ডিশনে স্যাটিসফাই করলো, এখানেও স্যাটিসফাই করলো, আর এখানে এটা আমরা ঘুরিয়ে দেখালাম, ঠিক আছে, যে পয়েন্ট দুটো ইকুয়াল না, তাহলে তাদের ইমেজগুলো ইকুয়াল হবে না, তাহলে এই ফাংশনটা ওয়ান ওয়ান হচ্ছে, ঠিক আছে। এবার অন টু, আচ্ছা অন টুটা ছবি থেকে একটু দেখে নাও যে ছবি থেকে কেমন হবে। মানে ধরে নাও এটা কি এন থেকে এন, তো 1 2 3 এরকম করে এলিমেন্টগুলো আছে, তাহলে একটা বিজোড়, ঠিক আছে, তাহলে একটা কিসে যাবে? একটা যাবে এক্স প্লাস ওয়ান ছিল দুইয়ে যাবে, দুইটা একে যাবে, তিনটা কিসে যাবে? তিনটে যাবে চারে, ঠিক আছে, তারপরে চারটা যাবে তিনে, এরকম করে সমস্ত এলিমেন্ট এখানকার দেখো কোনো এলিমেন্ট খালি থাকবে না, ঠিক আছে, প্রতিটা এলিমেন্টে তুমি প্রি ইমেজ পাবে, তাহলে এটা মানে তোমার কোডোমেনের সমান হয়ে যাবে রেঞ্জটা, range of f equals to codomain. আর এটা হলেই আমরা কি বলি, এটা হলেই এটা হচ্ছে অনটুর কন্ডিশন, যে তোমার এখানকার range of f equals to codomain হওয়া মানে কোডোমেনের কোনো এলিমেন্টই খালি আছে এমন থাকবে না, মানে প্রতিটা এলিমেন্টের প্রিইমেজ তুমি পাবে, ঠিক আছে। তাহলে কোন অপশনটা হচ্ছে? ওয়ান ওয়ান অন টু দুটোই হচ্ছে, বাইজেক্টিভ হচ্ছে, আর এখানেও দেখো এক এক উপরিচিত্রন দুটোই বলেছে, মানে অ্যাকচুয়ালি একই অপশন দুটোই।
5 নম্বর, 5 নম্বরে কী দেওয়া আছে? আচ্ছা, এ আর বি দুটি সেট দেওয়া আছে আর একটা ফাংশন দেওয়া আছে। এটাকে ছবিতে করলে সুবিধা হবে। এ, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। এর মধ্যে আছে -1 আছে, 0 আছে, 1 আছে, 2 আছে। বি এর মধ্যে আছে -1, 1, 2, 3, -3। ঠিক আছে, এবার আমাদের ফাংশনটা কি দিয়েছে? ফাংশনটা দিয়েছে 2x - 1। ঠিক আছে, এবার ভ্যালু বসাও, -1 এখানটায় বসাও, এটা হচ্ছে f of x equals to, f of x equals to, তাহলে এফ অফ -1 কত হবে? -1 মানে -2, -1, -3, তাহলে -1টা যাবে -3-এ। ঠিক আছে, এবার 0, 0 বসালে -1, তাহলে 0টা যাবে -1-এ। তারপরে 1 বসাও, 2 থেকে 1 বাদ মানে 1, তাহলে 1টা যাবে 1-এ। 2 বসাও, 4 থেকে 1 বাদ মানে 3, 2টা যাবে 3-এ। ঠিক আছে, তাহলে এটা কি হচ্ছে? 1 1 হচ্ছে, কারণ একের বেশি এলিমেন্ট একটাতে গেছে এমন হয়নি, মানে প্রতিটার ইউনিক ইমেজ হচ্ছে, এবং এখানে একটা কোডোমেনে একটা এলিমেন্ট পাচ্ছ যার কোনো প্রি ইমেজ নেই। ঠিক আছে, তাহলে এটা ইনটু mapping য়ের কন্ডিশন হয়, তাহলে এটা হচ্ছে 1 1 হচ্ছে, 1 1 হচ্ছে অ্যান্ড ইনটু হচ্ছে, কারণ কি ইনটু mapping য়ের কন্ডিশন হচ্ছে কোডোমেনে তোমার কমপক্ষে একটা এলিমেন্ট থাকতে হবে যার কোনো প্রি ইমেজ পাবে না, মানে এখানকার কোনো এলিমেন্ট এখানটায় ম্যাপ করবে না, এরকম অ্যাটলিস্ট একটা এলিমেন্ট খুঁজে পেতে হবে। ঠিক আছে, তাহলে এরকম এলিমেন্ট দুইটাই আছে আর এটা 1 1 হচ্ছে, তাহলে অপশান এ হবে, এক এক অন্তঃচিত্রণ। 6 নম্বরে বলেছে f maps real to real, অপেক্ষক দিয়েছে এটা, যেটা 1 নম্বর প্রশ্নে করলাম। ঠিক আছে, বলেছে এটা সবচেয়ে মানে বড় যে ডোমেনে এক এক হবে। আচ্ছা, আগের অঙ্কটাতে আমরা এক এক হলো না কিসের জন্য? যখন আমরা নেগেটিভ আর পজিটিভ ভ্যালুকে একসাথে নিচ্ছিলাম, কারণ স্কোয়ার আছে তো, তোমার -1-এর স্কোয়ার -1-এর স্কোয়ার 1 হচ্ছিলো, 1-এর স্কোয়ার 1 হচ্ছিলো। ঠিক আছে, মানে আমাদের এই কন্ডিশনটার জন্য 1 1টা ফেল করছিল, কারণ দুটো একই পয়েন্টে ম্যাপ করছিল। কিন্তু এখানে বলেছে এক এক হতে হবে, তাহলে এক এক হতে গেলে মানে আমাদের এই যে প্রবলেমেটিক পয়েন্টগুলো ছিল, মানে প্রবলেমেটিক ক্ষেত্রগুলো ছিল যে আমরা মাইনাস আর প্লাসটাকে একসাথে নিচ্ছিলাম, সেটাকে বাদ দেবো। দেখো এখানকার অপশনগুলো সব অথবা আছে, মানে তুমি একই সাথে নিচ্ছ না এবং নেই। ঠিক আছে, তাহলে তোমার হচ্ছে বাকি আর কোনো পয়েন্টের ক্ষেত্রে সমস্যা থাকবে না, কারণ রিয়েল টু রিয়েল এদিকেও যা সংখ্যা থাকবে ওদিকেও তোমার মানে সেম সংখ্যা থাকবে, এবং প্রতিটা সংখ্যাই বাস্তব সংখ্যা যেহেতু তুমি প্রতিটারই ইমেজ প্রি ইমেজ দুটোই পাবে। ঠিক আছে, তাহলে আমাদের শুধুমাত্র ওই মাইনাস আর প্লাসগুলোকে একসাথে নেবো না, এই কন্ডিশনটা রাখতে হবে। তাহলে তোমার সবচেয়ে বড় ডোমেন এটাই হবে যে একদম মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে 0 অবধি। ঠিক আছে, যেটা সবচেয়ে রিয়েল নাম্বার কী হয়, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি অবধি হয়, মাঝখানে 0। তাহলে আমাদের এই পুরোটা হবে, মানে আমরা আলাদা আলাদা টাইমে নিব, ঠিক আছে? মানে যখন এটা নিব হয় এটাতে পুরোটাই হচ্ছে এক এক হবে অথবা পুরো এই রেঞ্জটাতে হবে। তাহলে এই রেঞ্জটা কোনটা হবে, মানে এবং জিরোকেও কিন্তু ইনক্লুড করবে, ঠিক আছে? তাহলে এটা হবে, কারণ এফ অফ জিরো কত হবে, f of zero equals to zero। দেখো তাহলে অপশন সিটা হবে, কারণ মাইনাস ইনফিনিটি থেকে একদম জিরো অবধি আছে, অথবা মানে হয় এটা অথবা জিরো থেকে একদম ইনফিনিটি অবধি আছে, তাহলে অপশন সি হবে অ্যান্সার। 7 নম্বর প্রশ্ন, এ দিয়েছে সেট অফ 1 2 3, এ সেটের ওই একই সেটে সংজ্ঞাত, মানে এটা 1 2 3 হলে কোডোমেনটাও এ থেকে এর মধ্যেই mapping হচ্ছে, 1 2 3 হবে। কোনটি 1 1 function হবে? ফার্স্ট অপশানে কি দিয়েছে, একটা দুইয়ে গেছে, দুইটা তিনে গেছে, একটা দুইয়ে গেছে, দুইটা তিনে গেছে, আবার তিনটে তিনে গেছে। দেখো দুটো এলিমেন্ট একটাতে গেলে সেটা 1 1 হয় না, ঠিক আছে? এখানে গেছে একটা দুইয়ে গেছে, দুইটা একে গেছে, তিনটে, আবার দেখো দুইটাও একে গেছে, তিনটেও একে গেছে, দুটো একে গেছে, তার মানে এটা 1 1 হবে না। এখানে কি করেছে, একটা তিনে গেছে, দুইটা, এখানেও সেম কেস, একের বেশি এলিমেন্ট একটাতে যাচ্ছে, 1 1 হয় না, ঠিক আছে? একটা তিনে গেছে, এটা হবে, একটা গেছে তিনে, দুইটা গেছে দুইয়ে, তিনটে গেছে একে, ঠিক আছে? তাহলে এটা হবে অপশন ডি। ফাংশনও হচ্ছে এবং 1 1 হচ্ছে, কারণ প্রতিটার ইউনিক ইমেজ আছে, যে প্রতিটা মানে একের বেশি এলিমেন্ট একটাতে গেছে এমন হয়নি, ঠিক আছে? 8 নম্বর প্রশ্নে কি দিয়েছে, f maps R to R, আর ফাংশনটা দেওয়া আছে 3x³ + 4, ঠিক আছে? তাহলে ফার্স্টে আগে চেক করবো 1 1 হচ্ছে কিনা। 1 1 চেক করার মেথড কি, f of x one equals to f of x two ধরে নেব, দেখাবো x one equals to x two হচ্ছে, ঠিক আছে? তাহলে 3x1³ + 4 equals to 3x2³ + 4, এখান থেকে কি হবে, 4 4 কেটে যাবে, 3x1³ equals to 3x2³ আসবে, সেখান থেকে আসবে x1 equals to x2, তাহলে এটা 1 1 হচ্ছে। এবার অন টু, অন টুতে কী হয়, যে ফাংশনটা দেওয়া আছে সেটাকে আমরা ধরে নিই ওয়াই, এবং সেখান থেকে এক্সের ভ্যালু বার করি, ঠিক আছে? তাহলে 3x³ equals to y minus 4, তাহলে x cube equals to y minus 4 by 3, তাহলে এখান থেকে এক্স ইকুয়ালস টু কত হবে, কিউব রুট অফ এটা, ঠিক আছে? এবার দেখো এটা রিয়েল নাম্বার যেহেতু সেটটা আছে, ঠিক আছে, রিয়েল নাম্বারের ওপর কিউব রুট সবসময়, মানে তুমি হচ্ছে কিউব রুট সবসময় তুমি পাবে, এমন হবে না যে পাবে না। যেমন স্কোয়ার রুটের ক্ষেত্রে তোমার কমপ্লেক্স ভ্যালু চলে আসে, সেটা এক্সিস্ট করে না, কিন্তু cube root of any real number is also a real number, মানে যে কোনো সংখ্যার তোমার ঘনমূল একটা বাস্তব সংখ্যা হবে, তাহলে এটা সবসময় আর এর মধ্যে থাকবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে অন টু হচ্ছে, কারণ তুমি প্রতিটা ওয়াই এর জন্য ওয়াই এর ভ্যালু যাই নাও না কেন তুমি প্রতিটার একটা করে প্রি ইমেজ পাবে। এটা কিন্তু স্কোয়ার ভাববে না যে তুমি এখানে ধরে নাও 2 নিলে তো মাইনাস থাকলেও তো তোমার ওটা আই চলে আসবে, আই আসবে না, কারণ ওটা সেটা স্কোয়ারে হয় কমপ্লেক্সে, কিউব রুটে তোমার আই আসবে না, ঠিক আছে? তাহলে এটা প্রতিটার জন্য একটা বাস্তব সংখ্যাই পাবে। তাহলে 1 1ও হচ্ছে, অন টুও হচ্ছে, তাহলে এটা হবে এক এক উপরিচিত্রণ, অপশন এ।
9 নম্বর প্রশ্ন, আচ্ছা এলিমেন্ট দেওয়া আছে, এলিমেন্ট দেওয়া থাকলে আমরা ছবি এঁকে করব। -1 1 2 -3 2 8 18 32। ফাংশনটা দেওয়া আছে কি f of x equals to 2x square। দেখো এবার -1 কিসে যাবে, -1 2-এ যাবে, তারপরে 1 কিসে যাবে, 1কেও 2-এ যাবে, 2 কিসে যাবে, 2 দুগুণে 4 আর 4 দুগুণে 8, 2টে যাবে 8-এ, -3 18-তে যাবে, ঠিক আছে। তাহলে এটা কি হচ্ছে, একের বেশি এলিমেন্ট একটাতে গেল না, এখানটা দেখো -1 1 দুটোই এটাতে গেছে, তাহলে একের বেশি একটাতে গেলে একের বেশি এলিমেন্ট যাচ্ছে, তাহলে সেটা many one হয়, many one হয়ে গেল। আর কি আছে দেখো, এটা অন্তঃচিত্রণ হবে, কারণ কি এখানে দেখো 32-এর কোনো প্রি ইমেজ নেই, এখানে কমপক্ষে যদি একটা এলিমেন্ট পাও যার কোনো প্রি ইমেজ নেই, মানে এখানকার কোনো এলিমেন্ট ওর সাথে ম্যাপ করেনি, তাহলে না করলে সেটাকে আমরা ইনটু বা অন্তঃচিত্রণ বলি, ইনটু mapping. তাহলে অপশান হবে সি, বহু এক অন্তঃচিত্রণ। 10 নম্বর দিয়েছে f of x equals to cos x। এই ফাংশনগুলো 1 1 1 2 দুটোই হয় না, cos x sin x function, কারণ কি এগুলোর একটা স্পেসিফিক রেঞ্জ থাকে, ঠিক আছে, সেই রেঞ্জের বাইরে এক্সিস্ট করবে না। তাহলে এখানটা দেখো আগে আমরা 1 1 দেখাবো যে হচ্ছে কিনা। 1 1-এর ক্ষেত্রে আমি দুটো পয়েন্ট ধরে নিচ্ছি, ঠিক আছে, কারণ এগুলো কী হয় পিরিয়ডিক function, পিরিয়ডিক function তোমার হচ্ছে একাধিক এলিমেন্টের জন্য একই ভ্যালু পাবে। তাহলে এফ অফ 0 কত হয়, cos 0, cos 0-র ভ্যালু কত হয় 1, আর এফ অফ 2 পাইতেও cos 2 পাই মানে 1 দেবে। দেখো 2 পাই একটা রিয়েল নাম্বার, কারণ কি পাই মানে কত হয়, পাই মানে হচ্ছে 3.14 হয় একটা বাস্তব সংখ্যা, তাহলে 2 পাই একটা বাস্তব সংখ্যা হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে দুটো এলিমেন্ট একটাতেই গেল, তাহলে এটা কি হয় 1 1 হবে না, মানে এই দুটো ইকুয়াল হচ্ছে, মানে f of 0 equals to f of 2 pi হচ্ছে, কিন্তু 0 not equals to 2 pi, তাহলে এটা 1 1 হচ্ছে না। এবার 1 2, 1 2ও হবে না, কারণ কি cos এক্সের আমরা রেঞ্জ জানি যে cos extra সবসময় -1 থেকে 1-এর মধ্যে থাকে, এর বাইরে থাকবে না। তাহলে এটা আমরা রিয়েল টু রিয়েল করছি, তো -1 থেকে 1-এর বাইরে এখানে অনেক পয়েন্ট থাকবে, ঠিক আছে, যেগুলোর কোনো প্রিইমেজ পাবে না, যেমন 2 আছে 5 আছে, এগুলোর কোনো তুমি প্রিইমেজ পাবে না, ঠিক আছে, এদিকে কোনো কিছু থাকবে না। তাহলে এটা না হলে কি এটা 1 2 হবে না। তাহলে অপশন দেখো কোনটা, এক একে হচ্ছে না, উপরে চিত্রণ হচ্ছে না, অপশন ডি, ঠিক আছে। 11 নম্বরে মডিউলাস function দিয়েছে। দেখো মডিউলাস function, তারপরে সিগনাম function আর বক্স function, এই তিনটা হচ্ছে স্পেশাল function যারা বাইজেক্টিভ হয় না।
নট বাইজেক্টিভ, মানে ওয়ান ওয়ানও হয় না আর অন টুও হয় না, ঠিক আছে? এটা তোমরা মনে রাখতে পারো যে এই তিনটা ফাংশন, সিগনাম মানে হচ্ছে -1, 0 আর 1 যে ফাংশনটা ভ্যালু দেয়, আর মড এক্স মানে তো এক্স দেয় আর মাইনাস এক্স দেয় আর 0 দেয়, মানে পজিটিভে এক্স দেবে, নেগেটিভে মাইনাস এক্স দেবে, জিরোতে 0 দেবে, ঠিক আছে? আর বক্সেস মানে গ্রেটেস্ট ইন্টিজার ফাংশন বলা হয়, যে তোমাকে সবসময় যেমন বক্স অফ 1.2 সেটা যেই ভ্যালুটা দেওয়া থাকবে তার চেয়ে বড় হবে না, কিন্তু তার নিয়ারেস্ট পূর্ণ সংখ্যা, তাহলে 1.2 এর ভ্যালু হবে 1 নিয়ারেস্ট, ঠিক আছে? কারণ তার চেয়ে বড় হওয়া চলবে না, এরকম। তাহলে এই তিনটা ফাংশনই বাইজেক্টিভ হয় না, ঠিক আছে? তাহলে এখান থেকে অপশন থেকে করতে পারো ডাইরেক্ট যে এই যে ইনজেক্টিভ কিংবা surjective কোনোটিই নয়, অপশন ডি। কিন্তু দেখে নাও যে কেন হচ্ছে না। দেখো 1 1 না হবে না, কারণ কি একের বেশি এলিমেন্ট একটাতে যাবে, একের বেশি এলিমেন্ট কী করে একটাতে যাবে? দেখো এফ অফ 1 কত হবে, mod of 1 equals to 1 হবে, আর এফ অফ -1 সমান সমান মড অফ -1, তাহলে মড থেকে বেরোলে পজিটিভ ভ্যালু দেবে। তাহলে দেখো দুটোই একটাতে যাচ্ছে, তাহলে f of 1 equals to f of -1 হচ্ছে, কিন্তু 1 not equals to -1, তাহলে এটা কি হয় not 1 1, মানে ইনজেক্টিভ নয়, 1 1 বা ইনজেক্টিভ, 1 1 হচ্ছে না। আর সাবজেক্টিভও হবে না, কারণ কি এটা মড ফাংশন, তো মড ফাংশনে কি হয় তোমার সবসময় পজিটিভ ভ্যালু দেবে, কিন্তু এটা দেখো রিয়েল টু রিয়েল বলেছে, এটাও আর এটাও আর, তাহলে রিয়েল নাম্বারের মধ্যে তুমি নেগেটিভ সংখ্যাও থাকবে এখানটায়, যেমন -2 আছে, কিন্তু এখানকার কোনো এলিমেন্টের মডিউলাস -2 হবে না, ঠিক আছে? তার মানে -2 আর এর মধ্যে আছে, কিন্তু এর কোনো প্রি ইমেজ নেই, তাহলে এটা not on to, ঠিক আছে? মানে এই রিয়েল নাম্বারের মধ্যে যত নেগেটিভ সংখ্যা পাবে সেই নেগেটিভের একটা তুমি প্রি ইমেজ পাবে না, কারণ মড থেকে তো তোমার পজিটিভ ভ্যালুটাই দেবে, কোনো সংখ্যার মডিউলাস ভ্যালু নেগেটিভে ম্যাপ করবে না, ঠিক আছে? তাহলে এটা ইনজেক্টিভ আর surjective কোনোটাই হয় না।